আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে দেখুন আরেকটা হ্যান্ড এমব্রয়ডারির ডিজাইন নিয়ে চলে এসেছি। হাতের কাজের আরেকটা জামা এখানে আমি আঁকছি দেখুন। তো প্রথমে এখানে আমি গলার যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা এঁকে নিচ্ছি। আমি কিন্তু এখানে প্রথমে গ্লিটার যে কলমগুলো আছে সেই কলমগুলো দিয়ে এঁকেছি, যার কারণে কিন্তু ফোনে অত একটা বোঝা যাচ্ছে না। এজন্য কিন্তু আমি তারপরে আরেকটা কলম নিয়ে নিয়েছি, লেখালেখির কলম নিয়ে পুরো আর্টটাকে আমি শেষ করে নিয়েছি। তারপর সেই ড্রয়িংটার উপরেই জাস্ট আমি শুধু কলমটা দিয়ে এঁকে নিচ্ছি, যাতে এটা ফোনে একটু ভালোভাবে বোঝা যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন যে গ্লিটার দিয়ে যেগুলো আঁকানো সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, এজন্য কিন্তু আমি কলমের যেই কালিটা আছে সেটা ব্যবহার করেছি, এতে কিন্তু এটা বোঝা যাচ্ছে। আর আমার ভুলগুলো হলেও কিন্তু সমস্যা হচ্ছে না, কারণ আমি এই এখানে যে আঁকাটা এঁকেছি এটা কিন্তু আমার আঁকা শেষ হয়ে গেছে অলরেডি। এটা শুধু আমি এখানে বোঝার জন্য কলম দিয়ে এঁকে নিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন, আমার ভিডিওটা একটু ভালো হয়, এর জন্য এখানে আমি কলমটা দিয়ে এঁকে নিচ্ছি। তো প্রথমে আমি গলার যে সাইডটা আছে সে সাইডটা একটা সাইড আমি এঁকে নিয়েছি। এখানে দেখুন ফুল যেই নর্মাল ফুলগুলো আছে পাঁচটা পাতা দিয়ে নয়নতারার মতো, সেই ফুলগুলো আমি এঁকে নিয়েছি। তারপর এঁকে তারপর এখানে যে ডাল আছে সে ডাল একটার সাথে একটা দিয়ে তারপর পাতা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর এই ফুলগুলো কিন্তু আমরা সবাই কম বেশি যারা একটু আঁকাআঁকি করতে পারি তারা সবাই পারি। এই ফুলগুলো কিন্তু খুবই সহজ আঁকা, যে কেউ ইচ্ছা করলে এই ফুলগুলো কিন্তু আঁকতে পারবেন। আর যদি নাই পারেন তাহলে একটা কাগজ কেটে নেবেন এরকম একটা শেপের করে পাতা, তারপর সেই পাতাটা দিয়ে মাঝখানে গোল দিয়ে তারপর ফুলগুলো এঁকে নিতে পারবেন। খুবই সহজ ফুলগুলো, একদম সহজের মধ্যে যদি কোনো ফুল থাকে তাহলে কিন্তু এই যে নয়নতার মতো এই পাঁচটা পাতার এই ফুলগুলোই কিন্তু অনেক বেশি সহজ। তো এই ফুলগুলো দিয়ে আমি আঁকার চেষ্টা করেছি ডিজাইনটা। আর একটু লতা পাতা দিয়ে নিয়েছি, ডাল দিয়ে নিয়েছি, আর একটু কলি দিয়ে নিয়েছি, তাহলে কিন্তু ফুলটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে এর জন্য। তারপর দেখুন এখানে আমি কিন্তু এই যে ফুলের যে কলিগুলো আছে সেই কলিগুলো এঁকে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে করে দিলেই কিন্তু কলিগুলো হয়ে যাবে। ফুলগুলো কিন্তু সবাই আমরা পারি, হাতের কাজে যারা আমরা সেলাই পারি টুকিটাকি, তারা কিন্তু সবাই এই ফুলগুলোর সাথে কম বেশি একটু পরিচিত, কারণ এই ফুলটা কিন্তু সবাই আমরা সেলাই করেছি জীবনে কম বেশি সবাই। আর এই ফুলটা আমরা দেখেছিও। এই ফুলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে সেলাই করলে, ভরাট সেলাইটা করলে এই ফুলটা অনেক বেশি সুন্দর লাগে, তো এই জন্য আমি ফুলটা দেওয়ার চেষ্টা করেছি। দেখুন এখানে আমি পাতা দিয়ে নিচ্ছি, আবারও ফুলটা এঁকে, ফুলগুলো এঁকে তারপর আমি পাতা দিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমি পাতাটা এঁকে নিচ্ছি।
তারপর একদম উপরের সাইডে আমি একটা ফুলের অর্ধেক অংশ এখানে এঁকেছি, দেখুন। আর এভাবে করে এখানে কিন্তু ফ্রেঞ্চ নোটের যে বুটাগুলো থাকে সেই বুটাগুলো হবে। তো এই দেখুন পুরো গলাটা আমার আঁকা শেষ হয়েছে, দেখতে এরকম হয়েছে। খুব সিম্পলের মধ্যে আঁকানোর চেষ্টা করেছি। তারপর নিচের যেই সাইড আছে সে নিচের সাইডে কিন্তু আমি সেম ফুলগুলাই জাস্ট একদম এভাবে করে নিচ থেকে একটু উপরে উঠে গিয়েছি সেভাবে করে দিচ্ছি। আপনারা চাইলে পুরো যেই নিচটা একদম বর্ডার লাইন এভাবে করে দিতে পারেন। যেহেতু আমি এখানে কাজটাই দেখুন আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি কীভাবে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি কাজটা এখানে সিম্পলই রাখবো এগুলো, এজন্য সিম্পল রাখার জন্যই কিন্তু আমি এখানে দেখুন কাজটা এভাবে করে সেম কাজটাই আমি জাস্ট নিচের থেকে উপরে একটু নিয়ে গিয়েছি। এখানে কাজটা এরকম সিম্পলে থাকবে। তো এভাবে করে দেখুন আমি নিচে যে সাইডটা আছে সেটা কিন্তু সেলাই করে নিয়েছি, এঁকে নিয়েছি সরি। তারপর এখন সেলাই করার পালা। তো এখানে আমি কিন্তু লাল কালার সুতা নিয়ে নিয়েছি। লাল কালার সুতা নিয়ে এখানে আমি লাচ্ছি সুতা নিয়ে নিয়েছি, তিনটা সুতা এখানে আমি নিয়ে নিয়েছি। তিনটা সুতা নিয়ে তো এখানে আমি মাঝখানে দেখুন সেলাইটা উঠিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি ভরাট সেলাইটা দেবো, ভরাট সেলাই দিলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো এখানে দিয়ে তারপর দেখুন প্রথমে সেলাইটা করে নিচ্ছি। কিভাবে করছি সেলাইটা দেখুন। সেলাই মাঝখানে একটা সেলাই দিয়ে দুই পাশ থেকে আমি ভরাট সেলাইটা করে নেব। খুবই সহজ ভরাট সেলাই। সেলাইয়ের জগতে সবচেয়ে সহজ যদি কোনো সেলাই আর সবচেয়ে তাড়াতাড়ি যদি কোনো সেলাই থেকে থাকে সেটাই কিন্তু ভরাট সেলাইটা। আর ভরাট সেলাইটা আমরা সবাই কম বেশি পারি, একদম যারা সুই সুতা নিয়ে আমরা একটু নাড়াচাড়া করি তারা সবাই কিন্তু আমরা এই ভরাট সেলাইটা কিন্তু করতে পারি। অন্য অন্য সেলাই চাইতে এই সেলাইটাই কিন্তু সবচেয়ে বেশি সহজ। দেখুন কলম দিয়ে আঁকানোর কারণে কিন্তু আমার খুব বেশি সমস্যা হয়নি বোঝার জন্য। আর ওই কালিটা একটু যেহেতু একটু হালকা হালকা বোঝাচ্ছিল, যার কারণে আমি বুঝতে একটু আমার কষ্ট হচ্ছিলো, আপনাদেরও কষ্ট হচ্ছিলো, এই জন্য কিন্তু আমি কলম দিয়ে এঁকে নিয়েছি। তো এখানে দেখুন ফ্রেঞ্চ নোটের মতো কিন্তু আমি সেলাইটা দিয়ে নিয়েছি প্রথমে। মাঝখান দিয়ে যেরকম উপর দিয়ে যেভাবে আমি অর্ধেক ফুল দিয়েছি তার উপর যে তিনটা আমি দিয়ে নিয়েছি এরকম, সেটা কিন্তু আমি ফ্রেঞ্চ নোটের জন্য এভাবে করে এঁকে নিয়েছি। দেখুন এভাবে করে সেলাইগুলো হবে, এই যে যেগুলো অর্ধেক ফুল থাকবে আর পুরোটা ফুল যেগুলো আমি এঁকেছি সেগুলো তো পুরোভাবেই আমি পাতাগুলো সেলাই করে নিয়েছি। তো দেখুন আমার সেলাই করা হয়ে গিয়েছে একটা ফুল। তো সবগুলো ফুলে আমি এভাবে করে সেলাই করে নিয়েছি। তারপরে এখানে যে দেখুন কলিগুলো আছে, কলিগুলোর এভাবে করে ভরাট সেলাই দিয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু আমি সুতির যে লাচ্ছি সুতাটা আছে সেটা ইউজ করেছি। এই যে দেখুন একদম এভাবে করে ভরাট সেলাই দিয়ে তারপর সবগুলো কলি আমি সেলাই করে নেব।
আমার সবগুলো কলি ফুলে সেলাই করানো হয়ে গেছে। এখন আমি পাতা সেলাই করব। পাতা সেলাই করা কিন্তু খুবই সহজ। জাস্ট মাঝখানে এভাবে করে একটা সেলাই উঠিয়ে নিলাম। তারপরে দেখুন এভাবে করে এক সাইড থেকে সেলাই করে আসব, তাহলে কিন্তু পাতাটা সেলাই করা হয়ে যাবে। আর এই পাতা সেলাই কিন্তু এভাবে দেওয়া যায়, আরও অনেকভাবে কিন্তু পাতাগুলো সেলাই করা যায়। আর যার যেভাবে ইচ্ছা, আপনারা যে সেলাই করতে সবচেয়ে বেশি আপনাদের কাছে সহজ মনে হয় সেই সেলাইগুলো দিয়েই পাতা সেলাই করতে পারেন। তো আমার কাছে এই সেলাইটা বেশি সহজ আর খুব তাড়াতাড়ি মনে হয়, আর দেখতেও খুব বেশি ভালো লাগে, একদম রিয়েল পাতার মতো দেখা যায়। এই জন্য কিন্তু আমি পাতার জন্য এই সেলাইটা করে থাকি। তো পাতা যে ডালটা আমি একটু করেছি, সেই ডালগুলো কিন্তু আমি এভাবে করেই সেলাই করেছি সবগুলো পাতার। তো পাতাগুলো আমি সেলাই করে ফেলেছি। তো এখানে যে কলিগুলো আছে, কলির মাঝখান দিয়ে কিন্তু আমি এভাবে করে সবুজ সুতাটা দিয়ে সেলাই করে নিয়েছি। এভাবে করে দেখুন, জাস্ট এভাবে করে মাঝখানে তিনটা সেলাই দিয়ে নিয়েছি, যার কারণে কলিগুলো দেখতে একদম রিয়েল ফুলের কলির মতো মনে হয়। তো এভাবে করে সবগুলো কলি আমি সেলাই করে নিয়েছি। তো এখন মাঝখানে যে সাদা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি এই যে লাচি সুতা সাদা কালার দুই তার নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এভাবে করে জাস্ট তিনটা করে সেলাই দিয়ে নেব তিন পাশে। প্রথম সেলাইটা একটু বড় থাকবে, তারপর দুই পাশের সেলাইগুলো তার চাইতে একটু ছোট থাকবে। এভাবে করেই মানে আমি ফুলের যে সাদা অংশগুলো আছে সেগুলো কিন্তু এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। খুবই সহজ আর দেখতেও খুব সুন্দর লাগে এই সেলাইটা, এই জন্য এই সেলাইটা আমি এখানে দিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা সুতা নিয়ে নিয়েছি, আর বড়ার যে লাল কালার সুতাগুলো আছে সেগুলো কিন্তু আমি জাস্ট তিন তার করে সুতা নিয়ে নিয়েছি। আর এটা শুধু সাদা কালারটা নিয়েছি দুই তার করে, এই কারণে কিন্তু সাদাটা আরও বেশি সুন্দর লাগছে। এখানে একদম ফুলটা ফুটে উঠেছে দেখুন। এভাবে করে সেলাই করলে কিন্তু কালার কম্বিনেশনের জন্য ফুলগুলো সুন্দর লাগে। তো দেখুন সবগুলো সেলাই কিন্তু আমি এভাবে করে করে নিয়েছি। তো আমার সেলাই করা হয়ে গিয়েছে। দেখুন আমি ফ্রেম থেকে খুলছি, সব সেলাই করা আমার শেষ, যেহেতু এটা সিম্পল একটা কাজ। এই যে দেখুন গলায় আর শুধু নিচের এতটুকু অংশ আমি শুধু কাজটা করেছি। কাজটা কিন্তু খুবই সহজ, আপনার যে কেউ কিন্তু ইচ্ছা করলে কাজটা দিয়ে একটা ভালো গর্জিয়াস ড্রেস কিন্তু করতে পারেন এই ডিজাইনটা দিয়ে। তো এই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়েছে। দেখুন গলার কাজটা খুব গর্জিয়াসভাবে করেছি, দেখতেও খুব সুন্দর লাগছে। শুধুমাত্র কালার কম্বিনেশনের জন্য একটা ড্রেস আপনার কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।